আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার 2রা অক্টোবর ছিল, আজকে আমার বার্থডে ছিল। তো অনেক ব্যস্ততা এবং অনেক সময়টা অনেক চলে গেছে ব্যস্ততার মধ্যে। তো অনেকেই আমাকে শুভেচ্ছা জানিয়েছেন মেসেজের মাধ্যমে এবং কল করেছেন এবং আমাকে অনেকেই ফেসবুকে স্টোরি দিয়েছেন। তো সবাইকে জানাই আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আসলে ব্যস্ত সময়ের মধ্যেও একটু সময় বের করে আপনাদেরকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। তো আসলে এইরকম আনুষ্ঠানিকভাবে এই বছরের ন্যায় কোনো ঘটা করে কোনো অনুষ্ঠান বা কোনো কেক কাটাকাটি না। এই বছরের প্রথম স্লোগান হয়ে থাকবে হলো free free Palestine. Sumud flotilla যেটা গেছে ফিলিস্তিনের গাজার উদ্দেশ্যে, তো আসলে এটা যেন দ্রুত যায় পৌঁছে এবং যেই শিপগুলো এখনও যারা ইসরায়েলিরা রেখে দিয়েছে তারা যেন দ্রুত ছেড়ে দেয়, আমরা সেই প্রতিবাদটা জানাই। আর আসলে জন্মদিন উপলক্ষ আসলে কি করব, তার থেকে মৃত্যু বেশি হচ্ছে গাজায়। তো আমি আসলে আমার এই জন্মদিনটাকে উৎসর্গ না করে আমি মানে উৎসব পালন না করে আমি বলতে চাই যে free free Palestine, free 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 Palestine, free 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 Palestine. তো আমরা সকলেই দোয়া করি যেন জাহাজগুলো যায় এবং বাংলাদেশের পক্ষ থেকে আমি ফ্রি ফ্রি প্যালেস্টাইন জানাচ্ছি, যেন এই গাজার মানুষদেরকে যেন আর অত্যাচার না করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা আমাকে ভালোবাসা দিয়েছেন এবং তাদেরকে আমি আমার পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে ভালোবাসা যাবেন এবং আমি যেন বাংলাদেশে ফিরে আপনাদের এই ভালোবাসাগুলোই পাই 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 এবং আপনাদের জন্য যেন কাজ করতে পারি, আমার এটাই পাওয়া। তো আল্লাহ তাআলা এই দিনটাতে জন্মগ্রহণ করেছে, তো আপনাদের জন্য কিছু করতে পারি। আর ফিলিস্তিনের মানুষদের জন্য রয়েছে দোয়া, অসংখ্য ভালোবাসা। আর যেই সুমুদ ফ্লোটিলা যেটা গেছে সেটা যেন দ্রুত যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।